আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Good morning from Cairo, Giza and welcome to pyramid. আজকে এগারোই জুন দুই হাজার চব্বিশ সকাল ছয়টা বাজে। তো আমি এখন আমার হোটেলের রুফটপে আসছি এই সকালের ভিউটা দেখার জন্যে। গতকাল দশই জুন আমি ভোর পাঁচটার সময় কায়রো এয়ারপোর্টে নামছি। নামার পর থেকে নিয়ে গতকাল সারা দিনের যে অভিজ্ঞতা সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। মানে মিশরে আসলে কোন কোথায় থাকবেন বা কোন কোন জায়গাগুলি কাভার করবেন, এই কোথায় কত খরচ হবে। আপনারা জানেন যে আমি শুনেছি বা আপনারাও জানেন যে এখানে প্রচুর স্ক্যাম হয়, সেই স্ক্যাম থেকে কিভাবে দূরে থাকা যায় আর কোন কোন জায়গাগুলি কাভার না করলেই নয় এবং আপনার কি কি দরকার, এই ইনফরমেশনগুলা আমি দিতে চেষ্টা করব। প্রথমে শুরু করি বাংলাদেশ এয়ারপোর্ট থেকে। বাংলাদেশ এয়ারপোর্টে যখন আমি তার আগে বলে নেই, আমি আসছি হচ্ছে ইজিপশিয়ান এয়ারলাইন্স থেকে। বাংলাদেশ থেকে একমাত্র ইজিপশিয়ান এয়ারলাইন্সই আছে যারা ডিরেক্ট ফ্লাইট অপারেট করে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। এই দুটো দিন ইজিপশিয়ান এয়ারলাইন্স বাংলাদেশ থেকে ফ্লাইট অপারেট করে। রবিবার <clears throat> আমি আমার ফ্লাইট ছিল রবিবার সাতটা চল্লিশ মিনিট রাতে, রাত সাতটা চল্লিশ মিনিট। এবং টোটাল ডিস্টেন্স হচ্ছে ঢাকা থেকে কায়রো পর্যন্ত নিয়ার অ্যাবাউট ছয় হাজার কিলোমিটারের মতো টোটাল। আর এইটা আসতে সময় লাগছে প্রায় সাত ঘন্টার মতো, প্রায় সেভেন আওয়ার্স জার্নি করে দেন আমি এখানটায় আসছি। বিমানের অনেক বড় বিমান, বেশ বড় বিমান, তিনটা রো। আপনারা জানেন ইজিপশিয়ান এয়ারলাইন্সের তিনটা রো আছে, বেশ বড় বিমান। তো ম্যাক্সিমাম রোগুলা ভরপুর ছিল, but I am the lucky one যে আমি আমি যে সিটটায় বসছিলাম ওখানে পাশে আর দুই সিট খালি ছিল, যার কারণে এই লম্বা সময়টা, এই জার্নিটা আমার বিরক্তি বোধ করে নাই। তো আমি শুয়ে একবারে ঘুমায়ে তারপরে আসছি। যাই হোক, যেটা বলতেছিলাম যে ঢাকা এয়ারপোর্টে আমরা কয়েকজন যাত্রী ছিলাম। আমি যখন ইমিগ্রেশন ক্রস করি তখন এখানে জানেন যে আল আজহার ইউনিভার্সিটি আছে মিশরে, সেখানে পড়তে আসে বাংলাদেশ থেকে প্রচুর মাদ্রাসার স্টুডেন্ট এখানে পড়ালেখা করে। তো আমার আমার সাথে ছিল আরও চারজন স্টুডেন্ট ছিলেন, আর একজন হচ্ছেন গার্মেন্টসে চাকরি করেন, গার্মেন্টস কর্মী উনি ছিলেন। তো ইমিগ্রেশনে একটু ঝামেলা পোহাইতে হয়, সেই ঝামেলাটাই আমি আপনাদেরকে বলতেছি যে কী টাইপের ঝামেলা একটু হয়। সেটা হচ্ছে প্রথমে আমরা যখন কিউতে দাঁড়াইলাম ইমিগ্রেশনের জন্য, তখন যখন সামনে গেলাম বললো যে, আমি বললাম যে মিশর, পরে বললো যে মিশর যারা যারা আছেন ওই কর্নারের কাউন্টারে যান। আমরা সেই কর্নারের কাউন্টারে গেলাম। কর্নারের কাউন্টারে যাওয়ার পরে তারপরে <clears throat> ওনারা নিয়ে গেল আপনারা প্রসিকিউশন অফিসার ভিতরে যে পুলিশ প্রসিকিউশন অফিসার, ওনার রুমে নিয়ে গেল পাঁচজন। তো ওখানে গেলাম, যাওয়ার পরে ওনারা প্রতিটা পাসপোর্ট দেখে দেখে জিজ্ঞেস করলো কোথায় যাবেন, কী জন্যে যাচ্ছেন, এগুলো জিজ্ঞেস টিজ্ঞেস করার পরে তারপর কিছুক্ষণ পরে আবার ওখান থেকে আবার নিয়ে আসলো হচ্ছে ইমিগ্রেশন কিউতে। ইমিগ্রেশন কিউতে রাখার পর বললো যে আপনি এখানে দাঁড়ান, আপনি ওখানে দাঁড়ান, আপনি ওখানে দাঁড়ান। যাই হোক, আমরা দাঁড়াইলাম। দাঁড়ানোর পরে যখন আবার ইমিগ্রেশন অফিসারের কাছে গেছি তখন বলে কেন যাবেন, কি জন্যে যাবেন, এই ধরনের নানান প্রশ্ন করে। তো একটু বিরক্তই হয়েছে যে আমি ভাই ঘুরতে যাব, এত কেন প্রশ্ন, আমার লিগ্যাল ভিসাও আছে, স্টিকার ভিসা। তো তারপরেও <clears throat> ওনারা বিভিন্ন ধরনের প্রশ্ন করে। সম্ভবত প্রশ্ন করার পিছনে কারণ আছে, কারণ হচ্ছে মিশর এমন একটা জায়গায় অবস্থিত, এখানে মানে এখানে পাশে লিবিয়া প্লাস মিশর, মিশরের ওই পাশে মানে ঠিক উত্তর পাশে হচ্ছে ভূমধ্যসাগর, ভূমধ্যসাগর পাড়ি দিলেই কিন্তু ইউরোপ, ইউরোপের দেশ। তো সো লোকজন এখান থেকে এসে হয়তো গেম মারে, এই অর্থে হয়তো তারা এই চেকগুলো করে। যাই হোক, একটু হ্যাসেল পোহাইতে হয় বাংলাদেশ এয়ারপোর্টে। But on the other side Egypt air এয়ারপোর্টে একেবারে ভাই মানে কোনো ঝামেলাই নেই। জাস্ট আমি পাসপোর্টটা দিলাম, উনি জাস্ট দেখে একটা সিল মেরে দিল, মানে আমার কোনো ব্যাগও স্ক্যান করলো না, কিচ্ছু করলো না, জাস্ট আমি চলে আসলাম। আসার পরে এই এয়ারপোর্ট এয়ারপোর্ট থেকে নামে নেমে তারপরে আমি নিচে আসলাম। নিচে আসলে আপনারা পাবেন হচ্ছে বেল্ট, মানে লাগেজের বেল্টটা নিচে আসলে পাবেন। নিচে আসার পরে লাগেজের বেল্টটা ওই স্ক্রিনে দেখলাম যে আমার ফ্লাইটের বেল্টটা কয় নাম্বারে, তো আমার বেল্টটা ছিল পাঁচ নম্বরে। তো সেখানে গিয়ে আমি ওয়েট করলাম, একটু দেরি হলো, পরে ভাবলাম যে আমি একটু সিম কিনে নেই। তারপরে এখানে এয়ারপোর্টেই সিমের বেশ কয়েকটা দোকান আছে, তার মধ্যে কয়েকটা সিম হচ্ছে, একটা আছে হচ্ছে ভোডাফোন আছে, আছে অরেঞ্জ সিম, আছে উই. তো আমি অরেঞ্জ সিমটা নিছি, এখানে চারশো আশি ইজিপশিয়ান পাউন্ড দিয়ে এক মাসের জন্যে ইন্টারনেট সহ একটা প্যাকেজ নেই। তো আমি আমি শুনেছি যে অরেঞ্জের নেটওয়ার্কটা ভালো, আলহামদুলিল্লাহ মোটামুটি নেটওয়ার্কটা ভালো। বাট এখানে আপনি মেসেঞ্জারে ডিরেক্ট কথা বলতে পারবেন, ইমোতে কথা বলতে পারবেন, হোয়াটসঅ্যাপে একটু প্রবলেম করে, কথা বলা যায় না ডিরেক্ট, বাট ভয়েস দেওয়া যায়। এই আলহামদুলিল্লাহ নেটওয়ার্ক ভালো। তো এয়ারপোর্ট যখন আমি লাগেজটা নিলাম, সিমটা ইনস্টল করে রেডি করার পরেই আমি এখানে যে বাংলাদেশের মতো উবার, উবারের মতো সফটওয়্যার আছে এখানে, যেমন এটার নাম হচ্ছে ডিডি অথবা কারিম, এই দুটো মানে ট্রান্সপোর্টেশনের ইয়ে ইয়ে সফটওয়্যার ইয়ে আছে, অ্যাপস আছে। তো আমি ডিডি ইনস্টল করলাম। ডিডি ইনস্টল করার পরে তারপরে আমি ওখান থেকে এয়ারপোর্ট থেকে যে পপুলার, যে কায়রোর শহরের মধ্যে যে পপুলার প্লেস সেটা হচ্ছে তাহেরি স্কোয়ার, সেই তাহেরি স্কোয়ারের ট্যাক্সি নিলাম। আমার ট্যাক্সিতে খরচ আসলো কত, ষাট ষাট ইজিপশিয়ান পাউন্ডের মতো। যাই হোক, নামার পরেই কিন্তু লোকজন আপনাকে ঘিরে ধরবে। ওখানকার যে যারা ট্যাক্সি ভাড়া দেয় ওরা বিভিন্নভাবে আপনাকে চেষ্টা করবে যে তাদের ট্যাক্সিটা নেওয়ার জন্য, বাট ভুলেও আপনারা সেই কাজ করবেন না। আপনারা একটা অ্যাপস ইনস্টল করে নিয়ে তারপরে অ্যাপসের মাধ্যমে আপনারা এখানটায় চলাফেরা করলে আপনারা সেফ থাকবেন। আরেকটা জিনিস বিষয় বলে রাখি, তো যখন ইয়েটা নেবেন, বেলটা নিয়ে তারপরে ট্যাক্সি স্ট্যান্ডটা হচ্ছে এয়ারপোর্টের জাস্ট আরেক আরেক তলায় নিচে এসে সেটা ট্যাক্সি স্ট্যান্ড পাবেন, ওইখানে এসে কল দিলে তারপরে আপনি পেয়ে যাবেন। তো এই হচ্ছে ইমিগ্রেশন ক্রস করে দেন আমি আসছি হচ্ছে তাহির স্কোয়ার। তাহির স্কোয়ারে তখন কিন্তু রাত, এখানকার লোকাল টাইম, তাহির স্কোয়ারে যখন আসছি তখন লোকাল টাইম হচ্ছে রাত দুইটা, রাত দুইটা হচ্ছে লোকাল টাইম। ওই টাইমটায় আমি এসে বেশ কয়েকটা হোটেল আমি চেক করলাম, কারণ আমি অনলাইনে হোটেল বুক করে আসিনি। আমার হোটেল বুক ছিল হচ্ছে এই আজকের ডেট, গতকালের দশই দশই জুন আমার হোটেল হোটেল বুক করা ছিল গিজাতে, that means এই হোটেলটা বুক করা ছিল। তো ভাবলাম যেহেতু রাত হয়েছে, দিনের বেলাটা আমি কায়রো শহরটা কাভার করে দেন বিকেলে গিজাতে আসব। মানে কায়রো সিটি থেকে গিজা, মানে এই পিরামিড, এটা পঁচিশ কিলো দূরে অবস্থিত। কায়রো সিটি শহর থেকে পঁচিশ কিলো দূরে এই পিরামিড অবস্থিত গিজা, এই এলাকাটার নাম হচ্ছে গিজা। তো ভাবলাম যে তাহলে সারা যেহেতু রাত এখানে, সারা দিনটা আমি কায়রো শহরের আশেপাশে ঘোরাঘুরি করে তারপর আমি বিকেলে আমি এখানটায় আসবো। তো এই জন্য আমি কয়েকটা হোটেল আমি ওখানটায় চেষ্টা করলাম, কিন্তু কোনো হোটেলেই ওরা আর্লি চেক ইন আমাকে নিল না বা ওদের স্পেস খালি নাই। পরে একটা হোটেল আমি পাইছি, মানে যেটা হচ্ছে ডরমিটরি রুম টাইপের, ওই যে সুপার হোস্টেল টাইপের, মানে একতলা দোতলা এখন শুধু সিটগুলো আছে। আমি চারশো ইজিপশিয়ান পাউন্ড দিয়ে আমি জাস্ট ওখানে চেক ইন করলাম। চেক ইন করে ফ্রেশ হয়ে গোসল টোসল করে তারপরে লাগেজটা ওখানে রেখে আমি বেরোইলাম। এখানে কায়রোতে, কায়রো মূল শহরটাতে যে কয়েকটা জিনিস অবশ্যই আপনি কভার করবেন, নাম্বার ওয়ান হচ্ছে কায়রো মিউজিয়াম, যেটা তাহির স্কোয়ারের পাশেই অবস্থিত। আর আরেকটা মিউজিয়াম আছে the National Museum of Egyptian Civilization, এটা একটু দূরে অবস্থিত। এই দুইটা আমি গতকালকে কভার করেছি। আর কভার করেছি হচ্ছে সিটাডেল। এই তিনটা ঘোরার জায়গা আমি প্রথম দিনই কভার করেছি। কভার করে বিকেলবেলা আমি এখানটায় আসছি। তো কায়রো মিউজিয়াম, কায়রো মিউজিয়ামের ধরেন আপনার ওপেন হয়েছে সকাল নয়টায় আর ক্লোজ হয় সকাল বিকেল চারটায়। ওই মিউজিয়ামটাই একই অবস্থা। ন্যাশনাল মিউজিয়াম যেটা, মানে যেটা নতুন মিউজিয়াম আর কি, এটাও ওই সকাল নয়টায় ওপেন হয় আর ক্লোজ হয় চারটায়। তো এখানে ইনফরমেশন দিয়ে রাখি, টিকিটটা এখানে আছে হচ্ছে আপনার চারশো পঞ্চাশ ফর ফরেনার, আর স্টুডেন্টদের জন্য হচ্ছে দুইশো তিরিশ ইজিপশিয়ান পাউন্ড। তো এই টিকিট কাউন্টার এরা কিন্তু প্রিফার করে হচ্ছে আপনার কার্ডে পেমেন্টটা, কারণ ওরা ক্যাশ নেয় না, ইজিপশিয়ান পাউন্ডে নেয় না ফরেনারদের কাছ থেকে। তো ওরা প্রেফার করে হচ্ছে ইয়েটা, আপনার কার্ডটা। তো আপনারা যদি সম্ভব হয় আপনারা দেশ থেকে ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড নিয়ে আসবেন, তাতে সুবিধা হয় আর কি এই টিকিটগুলো কাটতে। যাই হোক, আমি আমি টিকিট কেটে তারপরে আমি ভিতরে মিউজিয়াম, দুইটা মিউজিয়াম কাভার করে শেষ করে দেখে তারপরে আমি আবার ফেরার পথে আপনার যে ন্যাশনাল মিউজিয়াম যেটা, যেটা নতুন মিউজিয়াম আর কি, ওইটার পাশেই কিন্তু আবার ওই সিটাডেল, সিটাডেল ফোর্ট বা এটা আপনারা পাবেন। এবং ওটার পাশেই কিন্তু একটু পাশেই হচ্ছে আল আজহার ইউনিভার্সিটি, ওখানে একটা মসজিদ আছে। তো ওটার সময়ের অভাবে আমি সেটা কাভার করতে পারিনি। তো আমি সিটাডেলটা কাভার করে তারপরে আমি হোটেলে গিয়ে ব্যাগ নিয়ে তারপরে আমি বিকেলবেলা আমি এই গিজা শহরে চলে আসছি। আমার হোটেল যেখানে নেওয়া ছিল আমি এখানটায় চলে আসছি। তো যে জিনিসটা এখানটায় আমি আমার অভিজ্ঞতা যেটা, সারাদিনের অভিজ্ঞতা যেটা, সেটা হচ্ছে যে আপনি আপনি ইন্টার কায়রো যেখানেই আপনি যাবেন, এখানে আপনি ওই যে ডিডি বা কারিম অ্যাপটা ইউজ করে আপনি ট্যাক্সিতে চলাফেরা করবেন। এখানে ট্যাক্সি কস্ট খুব একটা বেশি না, মানে চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা করে নেবে, মানে আপনি এই শর্ট ডিস্টেন্সে যে ঘোরার যে জায়গাগুলি আছে এগুলাতে। সো এইটা সেফ। আর এছাড়া যদি আপনি নর্মাল ট্যাক্সি নেন অ্যাপসের বাইরে, এরা একটু ঝামেলা করে। যেমন গতকালকেই আমি একটা নিয়েছিলাম, ওর সাথে আমি দামাদামি করে মিটাইছি যে পঞ্চাশ ইজিপশিয়ান পাউন্ডে সে আমাকে ড্রপ করে দিবে মিউজিয়াম থেকে সিটাডেল পর্যন্ত। তো আমি যাওয়ার পরে ওরে আমি পঞ্চাশ টাকা দেওয়ার পরে দশ টাকা রিটার্ন চাচ্ছি, সে আর রিটার্ন দিচ্ছে না, সে আর উল্টা দাবি করতেছে। তো আমি এগুলা ইউটিউবে দেখেই আসছিলাম যে আসলে ওরা এরকম করে, আপনি যেটা ওর সাথে কথাবার্তা বলে সেটেল করে নেবেন, তারপরেও সে আপনাকে তার চেয়ে বেশি দাবি করবে, অথবা নোট দিলে সে নোটটা আর ফেরত দেবে না। সো বি কেয়ারফুল, মানে এই ধরনের ড্রাইভার কিন্তু এখানে অনেক। তো এই বিষয়টাকে আপনাকে মাথায় রাখতে হবে যে ওকে এক্স্যাক্ট ওই ফিগারটা হয় যদি খুচরা থাকে দিবেন, আর না হলে আপনারা ওই অ্যাপস ইউজ করবেন, তাহলে আর কি মানে এখানে ঠকার সম্ভাবনাটা কম। আর যে কয়টা জায়গা আমি কাভার করলাম প্রত্যেকটা জায়গায় কিন্তু এন্ট্রি ফি সাড়ে চারশো টাকার মতো, আর স্টুডেন্টদের জন্য কিন্তু হাফ। তো আমি কিন্তু এই টিকিট কেটে তারপরে আমি এখানটায় সবগুলো কাভার করে এখানে চলে আসছি। তো সারাদিনে যেটা বা দেখলাম, চেষ্টা করবেন খুব ভোরবেলা উঠতে, কারণ ভোরবেলা এখানকার টেম্পারেচারটা ভালো থাকে, মানে আপ টু দুপুর একটা পর্যন্ত আপনার সহনীয় টেম্পারেচার থাকবে। এরপরে মানে অনেক রোদ ওঠে, যে রোদটা আসলেই মানে আমাদের জন্য একটু কষ্টকর হয়ে যায়। তো সো চেষ্টা করবেন সকালবেলায় যে ঘোরার জায়গাগুলো সেগুলো কাভার করতে এবং সন্ধ্যার পরে আবার রাতের ভিউটা নিতে। তো এইটা হচ্ছে লাস্ট পর্যন্ত গতকালের আমার এক্সপিরিয়েন্স ছিল মিশরে। তো <clears throat> এবার আমি মিশরের রুট প্ল্যানটা আপনাদের শেয়ার করি যে আমি কিভাবে প্ল্যানটা সাজিয়েছি এই মিশরে। আমি টোটাল, আল্লাহ যদি তৌফিক দেয়, আমি টোটাল এখানে নয় রাত থাকবো, এই টোটাল ইজিপ্টে নয় রাত থাকবো। আমি বেশ কয়েকটা প্লেস কাভার করব। নাম্বার ওয়ান হচ্ছে কায়রো, কায়রো থেকে আসছি হলো গিজা, গিজার থেকে আবার কায়রো ব্যাক করব। কায়রো থেকে আমি বাসে করে যাব লুকজর। তো লুকজর কায়রো থেকে যাওয়ার বেশ কয়েকটা অপশনস আছে। নাম্বার ওয়ান হচ্ছে আপনি এয়ারে যেতে পারবেন, নাম্বার টু হচ্ছে আপনি ইসে ট্রেনে যেতে পারবেন, নাম্বার থ্রি হচ্ছে বাসে যেতে পারবেন। তো আমি কয়েকটা জিনিস আমি চেক করেই চেক করে দেখলাম যে আপনার এয়ারটা তো অবশ্যই সময় কম লাগে, এক ঘন্টার মতো লাগে, প্রায় সাড়ে পাঁচশো কিলো মানে কায়রো থেকে লুকজর শহরটা। তো ওইখানটায় এক ঘন্টার মতো এয়ারে লাগবে, আর ট্রেনে লাগবে ওই সাত আট ঘন্টার মতো, বাসেও সেম। তো এখানে একটা বিষয় বলে রাখি, এয়ারের খরচ আসবে কায়রো থেকে লুকজর নিয়ার অ্যাবাউট আট থেকে নয় হাজার টাকা, নয় দশ হাজার টাকার মতো। আর ইসে আপনার ট্রেনেও অলমোস্ট নাইট ট্রেন যেটা আর কি, নাইট ট্রেন স্লিপিং ট্রেন যেটা, ওইটায় খরচ অলমোস্ট সাত আট হাজার টাকা। আর একমাত্র বাসে হচ্ছে খরচটা কম, সেটা হচ্ছে আপনার নাইট বাসে সম্ভবত দুইশো আশি ইজিপশিয়ান পাউন্ডের মতো। তো এখানে বেশ কয়েকটা বাস আছে, নাম্বার মানে পপুলার যে বাসটা সেটার নাম হচ্ছে গো বাস। তো আমি গো বাসে করে ইনশাল্লাহ আজকে আমার রাতে চিন্তাভাবনা আছে আমি লুকজর যাব। লুকজর ওখানে দুই দিন কাভার করে তারপরে আমি যাব হচ্ছে হুরগাদা। হুরগাদাতে আমি, হুরগাদা হচ্ছে আপনার বিচ এরিয়া যেখানটায়, ওখানটায় আমি দুই দুই রাত থাকবো। তারপরে ওখান থেকে ডিরেক্ট আমি ব্যাক করবো হচ্ছে আলেকজান্দ্রিয়াতে। আলেকজান্দ্রিয়াতে ওয়ান নাইট স্টে করে তারপরে আমি আবার কায়রো আসবো। কায়রো এসে আমার হয়তো প্ল্যান আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ডেজার্ট ওইটা কাভার করার। তো যদি সম্ভব হয় ওইটা আমি কাভার করব, কারণ এখানে প্রচণ্ড গরম, মরুভূমির ভিতরে একটা নাইট স্টে বা করার একটা প্যাকেজ আছে এদের। এই প্যাকেজটা বেশ মানে কস্টলি বলা যায়। তো এইটা আমি করার চিন্তা ভাবনা আছে, যদি সম্ভব হয় করবো, আর যদি না হয় তাহলে আমি হয়তো আমি শারম আল শেখ যাব। শারম আল শেখটা শেষ করে তারপরে আমি কায়রো আবার ব্যাক করে দেন আমি হচ্ছে দুবাই যাব। দুবাই আমি দুই দিন স্টে করে দেন আমি ঢাকা ব্যাক করব। তো আপনারা চেষ্টা করবেন সবসময় যখন কায়রো আসবেন বা ইজিপ্টে আসবেন, পাশাপাশি অন্য একটা কান্ট্রির ভিসা নিয়ে দুইটা সহ কাভার করে যাবেন। যেমন কেউ করে হচ্ছে কায়রোর সাথে আপনার সৌদি আরবের মানে উমরা করে, উমরা ভিসা নিতে পারে, অথবা দুবাই। হ্যাঁ, এই দুইটা ঠিক নিয়ারেস্ট কান্ট্রি। হ্যাঁ, আপনারা এই দুইটার ভিসা যেহেতু পাওয়া যায়, এই দুইটা ভিসা আপনারা নিতে পারেন, নিয়ে তারপরে এই দুইটা একত্র প্ল্যানে রাখবেন। দুইটা দেশ একত্র প্ল্যানে হলে কি মানে খরচটা প্রায় সেম, অলমোস্ট সেম। এই সেম খরচের মধ্যে আপনি এই দুইটা দেশ কাভার করে চলে যেতে পারবেন। এবার আসি হচ্ছে ইসে নিয়ে, ইজিপ্টের ভিসা পদ্ধতি নিয়ে। ইজিপ্টের ভিসা পদ্ধতি একটু সহজ, আবার একটু কঠিনও বটে। সহজ বলতে মানে কি যে আপনার আপনি যখন অ্যাপ্লাই করবেন তখন আপনার পাসপোর্ট জমা রাখতে হয় না, মানে ওদেরকে আপনার পাসপোর্টের কপি, তারপরে আপনার নর্মাল যে রেকর্ড যে ডকুমেন্টগুলো অন্যান্য দেশের ক্ষেত্রে যেগুলো লাগে, এটাও এই দেশের ক্ষেত্রে তাই লাগে। এটা জাস্ট আপনি মিশর মিশরের যে অ্যাম্বাসি আছে গুলশান দুই, ওখানে সপ্তাহে তিন দিন ওরা জমা নেয়, রবি, মঙ্গল, বৃহস্পতি। এই তিন দিন আপনি নিজে গিয়ে জমা দিতে পারেন। এই ডকুমেন্টসগুলো রেডি করে জমা দেওয়ার পরে এখানে একটু সমস্যা হলো যে ওরা যে আপনার ডকুমেন্টসটা রাখছে, মানে পাসপোর্ট সহ আপনি নিয়ে যাবেন, পাসপোর্ট ওরা দেখে পাসপোর্ট আপনাকে ব্যাক করে দেবে, ডকুমেন্টসগুলো ওরা রেখে দেবে। রেখে দেওয়ার পরে আপনাকে বলবে এক মাস পরে আসুন, কিন্তু বাট ওরা কিন্তু আপনাকে কোনো রিসিপ্ট, কোনো স্লিপ দেবে না যে আপনার যে আপনি যে অ্যাপ্লাই করলেন, আপনি যে তাদের কাছে অ্যাপ্লাই করলেন, এটার কোনো প্রমাণ আপনাকে দিবে না। আপনাকে জাস্ট বলবে এক মাস পরে আসুন। আপনি ঠিক <coughs> যে ডেটে জমা দিলেন তার থেকে এক মাস, একদিন বা দুই দিন বা তিন দিন পরে গিয়ে পাসপোর্ট সহ আপনি ফিজিক্যালি গিয়ে ওখানে গিয়ে ভিতরে গিয়ে, মানে আপনি সিরিয়ালে দাঁড়িয়ে ভিতরে গিয়ে আপনি চেক করে দেখবেন যে ভিসা আস অ্যাপ্রুভাল হয়েছে কি হয় নাই। তো আমি ঠিক এক দেড় মাস, এক মাস সাত দিন বা দশ দিন পরে গিয়ে আমি দেখলাম যে আমার ভিসা হয়েছে এবং আমি মোটামুটি একটু লাকি মনে হইলো, কারণ ওদের মিনিমাম সময়ই লাগে দেড় মাসের মতো, এক থেকে দেড় মাস, কারো কারো দুই মাস, আড়াই মাসও লাগে রেজাল্ট আসতে, মানে ভিসা হয়েছে কি হয় না। এটা এখানে সুবিধা হলে পাসপোর্ট আপনাকে ফেরত দিয়ে দিবে, তো পাসপোর্ট আপনি অন্য দেশের ক্ষেত্রে আপনি ইউজ করতে পারবেন, এই একটা সুবিধা। আর অসুবিধা হলো আপনার তারা আপনাকে কোনো টেক্সট দিবে না, কোনো মেইল দেবে না, কোনো ইনফরমেশনই আপনাকে দেবে না। আপনাকে ফিজিক্যালি গিয়ে তারপরে জানতে হবে যে আপনার ভিসার অ্যাপ্রুভাল আসছে কি আসে নাই, মানে এই একটা প্যারা আছে। যদি অ্যাপ্রুভাল আসে তাহলে খরচ হচ্ছে সাত হাজার ছয়শো টাকা বাংলাদেশি টাকা, যেটা স্টিকার ভিসা, মানে ট্যুরিস্ট ভিসা। তো এভাবে আপনি অ্যাপ্লাই করে চলে আসবেন। যখন আপনি ভিসা পেয়ে যাবেন তখন আপনি চেষ্টা করবেন আপনার সৌদির উমরার ভিসা নিতে অথবা দুবাইয়ের ভিসাটা নিয়ে নেওয়ার জন্য আপনি চেষ্টা করবেন। চেষ্টা করে এই দুটো দেশ কাভার করার আপনি প্ল্যান করবেন। প্ল্যান করবেন কারণ হচ্ছে খরচ প্রায় অলমোস্ট সিমিলার। আমি যদি আমার টোটাল এয়ার ফেয়ারটা আমি আপনাদের সাথে শেয়ার করি তাহলে আমার কায়রো থেকে, ঢাকা থেকে Cairo direct flight Egypt Airlines, এবং ইজিপ্ট এয়ারলাইন্সে করে কায়রো থেকে আমি যাব হচ্ছে দুবাই, আর দুবাই থেকে ব্যাক করব ঢাকা যাব হচ্ছে আপনার ইউএস বাংলা এয়ারলাইন্স। এই total Dhaka, Cairo, Dubai and Dhaka, এই টোটালটা রুটে আমার খরচ হয়েছে বাহাত্তর হাজার টাকা বাংলাদেশি টাকা। এই টোটাল দেশটা আমার খরচ আর কি, এয়ার টিকিটের প্রাইস বাহাত্তর হাজার টাকা পড়ছে। আমি প্রায় মাসখানেক আগে টিকিট কেটেছিলাম বলে একটু কম পাইছিলাম। বাট আপনি যদি শুধু মিশর কাভার করেন, ঢাকা থেকে ডিরেক্ট মিশর যদি আসেন তাহলে ইজিপশিয়ান এয়ারলাইন্সের ওদের ফ্লাইট আছে, ওদের মিনিমাম খরচ আপ ডাউন টিকিটের দাম আশি প্লাস মাইনাস, ক্ষেত্র বিশেষে সর্বনিম্ন হয়তো উনআশি আশি থাকবে এবং এর চেয়ে বেশি হয়তো হয়। এটা ডিপেন্ড করে হচ্ছে আপনি কত আগে টিকিট কাটবেন সেটার উপরে। বাট আমি জাস্ট একটু রাফলি একটা আইডিয়া দিয়ে রাখলাম আপনাকে। তো so thank you so much, আপনাদেরকে আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করলাম, যদি কাজে লাগে, যদি আপনি উপকার উপকৃত হন তবে হচ্ছে আমার ভালো লাগবে। Thank you, আসসালামু আলাইকুম।